বর্ধমান বিশ্ববিদ্যালয় চত্বরে ধুন্ধুমার পরিস্থিতি, ব্যাপক উত্তেজনা। SFI কর্মী সমর্থক ও বিশ্ববিদ্যালয় কর্মচারীদের মধ্যে হাতাহাতি, পুলিশের সাথেও ধস্তাধস্তি। আপনাদের জানিয়ে রাখবো, এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, বর্ধমান বিদ্যালয় চত্বরে ধুন্ধুমার পরিস্থিতি, ব্যাপক উত্তেজনা। SFI কর্মী সমর্থক ও বিশ্ববিদ্যালয় কর্মচারীদের মধ্যে হাতাহাতি, পুলিশের সাথেও ধস্তাধস্তি। পূর্ব বর্ধমান জেলা কমিটি SFI এর ডেপুটেশনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বুধবার রাজবাটিতে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অফিস চত্বরে। এদিন বিশ্ববিদ্যালয়ের ভিসির কাছে বিক্ষোভ মিছিল করে বেশ কয়েক দফা দাবি নিয়ে ডেপুটেশন দিতে যায় SFI। মূল গেট দিয়ে ঢোকার সময় পুলিশ তাদের বাধা দেয়, তখনই শুরু হয়ে যায় উত্তেজনা। জোর করে তারা ঢুকতে চাইলে বিশ্ববিদ্যালয়ের কর্মচারীরা বাধা দেয়। এরপরই শুরু হয়ে যায় তাদের মধ্যে ঠেলাঠেলি, সেখান থেকেই হাতাহাতি। অন্যদিকে পুলিশের সাথেও ধস্তাধস্তি শুরু হয়ে যায় বিশ্ববিদ্যালয় চত্বরে। তখনই SFI কর্মী সমর্থকরা গেটের সামনে বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করে, স্লোগান দিতে থাকে। বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখানোর পর তাদের পক্ষ থেকে পাঁচজন প্রতিনিধি ভিসির কাছে স্মারকলিপি জমা দেয়। SFI এর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা রক্ষীরা তাদের মারধর করেছে। অভিযোগ অস্বীকার করেছে নিরাপত্তা রক্ষীরা। তারা দাবি তুলছে, ছাত্রছাত্রীরা তাদের স্যারের গাড়ি আটকায়, সেই গাড়ি ঢোকাতে গেলে তাদের উপরেই মারধর শুরু হয় SFI এর। রাস্তায় ফেলে মারে বলে অভিযোগ। নিজেদের আত্মরক্ষার জন্য যতটুকু সেলফ ডিফেন্স দরকার তাই করেছেন তারা। বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতির সাধারণ সম্পাদক শ্যামাপ্রসাদ ব্যানার্জি জানিয়েছেন, কোনো রকম আগাম নোটিশ ছাড়াই SFI deputation দিতে আসে। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা রক্ষীদের তারা মারধর করে বলে তিনিও জানিয়েছেন। তবে পুলিশের সামনে কিভাবে নিরাপত্তা রক্ষীরা ছাত্রদের উপর চড়া হলো তা নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। যদিও ঘটনাকে কেন্দ্র করে পরবর্তী সময়ে আর নতুন করে উত্তেজনা যাতে না ছড়ায় তার জন্যই সেখানে পুলিশ মোতায়েন রাখা হয়েছে। যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা সম্পূর্ণরূপে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ব্যানারে হয়েছে, সেই অনুষ্ঠানে টিএমসিপির সর্বোচ্চ নেতা তৃণাঙ্কুর সেই অনুষ্ঠানে নিজে উপস্থিত হয়েছে। আমরা প্রশ্ন করতে চাই, অনুষ্ঠানটা টিএমসিপির ছিল নাকি বিশ্ববিদ্যালয়ের ছিল? আমরা প্রশ্ন করতে চাই, একদিকে রাজ্য জুড়ে যেভাবে সবকটা কলেজে বহিরাগত প্রবেশের জন্য ছাত্র ছাত্রীদের নিরাপত্তা হানি হচ্ছে, কার অনুমতি নিয়ে কিসের ভিত্তিতে একজন বহিরাগতকে ক্যাম্পাসের ভেতর ঢোকানো হলো? শুধু একজনই নয়, আমরা হলফ করে বলতে পারি সেদিনকে একাধিক তৃণমূল ছাত্র পরিষদের নেতারা ক্যাম্পাসের ভেতরে ঢুকেছিল, রীতিমতো তারা মচ্ছব করে গেছে ক্যাম্পাসের ভেতরে। আমরা প্রশ্ন করতে চাই যে বিশ্ববিদ্যালয়ের ভিসি কি জানেন যে বহিরাগত ঢুকেছিল? যদি বহিরাগত ঢুকে থাকে তাহলে কি কোনো দুর্ঘটনা ঘটার পর ভিসি স্টেপ নেবেন, নাকি আগে থেকে উনি প্রিভেন্ট করার জন্য চেষ্টা করবেন? আজকে আমরা ভিসির কাছে জবাব চাইতে এসেছিলাম, বহিরাগত কার পারমিশনে এসেছিল। আমরা আজকে ভিসির কাছে জবাব চাইতে এসেছিলাম যে ইউনিয়ন রুমগুলো বন্ধ করা এখনো হয়নি কেন, কিন্তু উনি জবাব দিতে পারবেন না। আপনারা দেখতে পারলেন বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ বহিরাগত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে, বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে পুলিশ নিয়ে এসে কিভাবে সাধারণ ছাত্রীদেরকে পুরুষ পুলিশ গায়ে হাত তুলেছে। এমনকি পুলিশ নয়, বিশ্ববিদ্যালয়ের সিকিউরিটি গার্ডরা তারা ছাত্রীদেরকে, আমাদেরকেও গায়ে হাত দিয়ে রীতিমতো অশ্লীল।
আসবে কোনো তাদের দাবি অভিযোগ নিয়ে, তারা শান্তিপূর্ণভাবে তাদের দাবি তাদের অভিযোগ জানাবে এবং তারা দাবি জানানোর আগে কর্তৃপক্ষের কাছে অনুমতি নেবে। আজকের যে SFI এসেছে, বিশ্ববিদ্যালয়ের কাছে কোনো অগ্রিম অনুমতি নেয়নি। বিশ্ববিদ্যালয়ে প্রতিদিন প্রতিনিয়ত প্রচুর ছাত্রছাত্রী তাদের অভিভাবকরা আসে, সেই জায়গায় যদি কোনো ধরনের শান্তি বিঘ্নিত হওয়ার চেষ্টা হয়, বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষী সেটাকে রুখে দেওয়ার চেষ্টা করবে এবং তাদের ওপর যদি আক্রমণ করা হয় সেই আক্রমণকেও প্রতিহত করার চেষ্টা করবে। এটা তো কখনোই কাম্য নয় যে যারা নিরাপত্তার কাজ করছে তারা বসে বসে মার খাবে যারা শান্তি বিঘ্নিত করতে আসছে তাদের হাতে।
SFI এর বক্তব্য যে তাদেরকে এখানকার যারা সিকিউরিটি কর্মী তারা মারধর করেছে এবং সেটা ক্যামেরা ধরাও পড়েছে।
বক্তব্য তাদের থাকতেই পারে, যদি ক্যামেরায় ধরা পড়ে সেই ক্যামেরার পূর্ববর্তী মুহূর্তটা আপনারা দেখুন কিভাবে সেই নিরাপত্তা রক্ষীদের উপর আক্রমণ করা হয়েছে, কিভাবে নিরাপত্তা রক্ষীদের মারধর করা হয়েছে।